আসসালামু আলাইকুম। ফখরুলের সঙ্গে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূতের বৈঠক, দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা। আরও থাকছে শেখ হাসিনা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, যা বললেন সোহেল তাজ। সর্বশেষ শেয়ার লেনদেন কারসাজি সাকিবকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত। মঙ্গলবার বিকাল চারটায় গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় এক ঘণ্টা ব্যাপী বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমার এ কথা বলেছি যে ভবিষ্যতে যদি বাংলাদেশের জনগণ এদেশ পরিচালনায় দায়িত্ব দেয় তাহলে আমরা বাংলাদেশের মানুষ কোরিয়ার মানুষের স্বার্থ, সেই স্বার্থকে বিবেচনায় নিয়ে উভয়ের মধ্যে সৌহার্দ্য বজায় রেখে উন্নয়নের পথে এগিয়ে যাব। তিনি বলেন, কোরিয়ার সঙ্গে যে বাংলাদেশের অর্থনৈতিক সহযোগিতা এবং ইনভেস্টমেন্ট, এগুলো আজকে আলোচনায় গুরুত্ব পেয়েছে। আমরা খোলাখুলিভাবে কথা বলেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব সেই বিপ্লব নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশের যে পরিবর্তন সেই পরিবর্তন নিয়ে আলাপ হয়েছে। মঈন খান বলেন, গত সতেরো বছর দুর্নীতিতে যে এদেশ ছেড়ে গিয়েছিল, শুধু তাই নয়, এদেশে ব্যবসা বাণিজ্যতে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো নিয়ে আলাপ হয়েছে। আর ভবিষ্যতে কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সে অর্থনৈতিক সম্পর্ক স্পষ্টতই কোরিয়া কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে আসেনি, তারা অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্য নিয়ে এসেছে, যাতে করে কোরিয়া এবং বাংলাদেশ উভয় দেশের জনগণ এ থেকে উপকৃত হতে পারে। সেটাই হচ্ছে কোরিয়া ও বাংলাদেশের সম্পর্কের মূলনীতি। সেই নীতি আমরা অনুসরণ করেই কিন্তু দুদেশের মধ্যে সম্পর্ক আমরা অতীতেও বজায় রেখেছি। চলে যাচ্ছি পরের সংবাদে। শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল। সোমবার সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেল কনক সারোয়ার নিউজে এক আলাপচারিতায় অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন সোহেল তাজ। সোহেল তাজের সঙ্গে কনক সারোয়ার জানতে চান যে দায়িত্ব নেওয়ার পাঁচ মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম যে বাংলাদেশে একটি গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। তিনি বলেন, but I feel completely betrayed. আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর। She betrayed me, she betrayed the party Awami League, she betrayed Bangladesh. Because আমরা যে দিনবদলের সনদ, যেটা আমরা মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথম ছয় মাসেই সেই চিত্র পাওয়া যেত, কিন্তু আমরা তো সেদিকে যাইনি, বরং গতানুগতিক পলিটিক্যাল কালচার মেনটেন করে আমরা সেটাকে আরো ধ্বংসের পথে নিয়ে গিয়েছি।
এছাড়াও এক ঘন্টা চার মিনিটে আটান্ন সেকেন্ডের দীর্ঘ আলাপচারিতায় সোহেল তাজ জানান, নানান বিষয় নিয়ে কথা বলেছেন। কথা বলেছেন জেল হত্যা নিয়ে, বিডিআর বিদ্রোহ নিয়ে, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, বদলি বাণিজ্য, ক্ষমতার বাইরে থাকলে এক হাসিনা, ক্ষমতায় গেলে হাসিনার বদলে যাওয়া, জুলাই অভ্যুত্থানে গণহত্যার পরও নিজের বোনের আওয়ামী লীগে থাকা এবং দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। শুধু তাই নয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে সোহেল তাজ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। চলে যাচ্ছি পরের সংবাদে। শেয়ার বাজার কেলেঙ্কারিতে সাকিব আল হাসানের নাম এসেছিল অনেক আগে। এবার এখানে কারসাজি দেয় জাতীয় দলের এই ক্রিকেটারকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. আজ অনুষ্ঠিত বিএসইসি নয়শো তেইশতম কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সাকিবের সঙ্গে আবুল খায়ের হিরুকে পঁচিশ লাখ টাকা, ইশাল কমিউনিকেশন লিমিটেডকে পঁচাত্তর লাখ টাকা, মোনার্ক মার্টকে এক লাখ টাকা, আবুল কালাম মাতব্বরকে দশ লাখ, লাভা ইলেকট্রয়েড ইন্ডাস্ট্রিজকে এক লাখ এবং জাহেদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। মূলত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে তাদের সবাইকে মোট এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।